কেউ বিশ্বাস করবো যে এই টমেটোগুলা যে গরু খাইতেছে? কেউ বিশ্বাস করবো না। দেখছেন গরু খাইতেছে, এইসব টমেটো গরু খাইতেছে ভাই। প্রত্যেকটা টমেটো ভাই, একটা টমেটো খারাপ না ভাই। দেখেন প্রিয় দেশ বিদেশের ভাইয়েরা যারা আছেন, আপনারা কেউ বিশ্বাস করবেন না যে গরু টমেটো খাইতেছে। বর্তমান এই যুগে মানুষ টমেটো 100 টাকা 200 টাকা কেজিতে খাইতে পায় না, এর ভিতরে গরু টমেটো খাইতেছে। দেখেন, আপনাদের বিশ্বাস হইব না। এই যে গরু, আমি আছি manikgong, manikgong বাজারের নাম জানো কি ভাই? মানিক বাজারের নাম কি ভাই? jaforgong বাজার। jaforgong বাজার, ওই যে ওই দেখেন jaforgong বাজার। এই jaforgong বাজার থেকে নদী পাড়িয়ে আমরা এপার আইছি। আসার পরে দেখি কি একটা টমেটো ক্ষেত। টমেটো খেতে দেখি যে এই টমেটোগুলা গরু খাইতেছে। দেখেন গরু খাইতেছে, আর হইতেছে এই যে গোড়ায় খাইতেছে, এদিকে কিছু গরু আছে, ওদিকে ছাগল আছে, আর এক খালা টমেটো দেখেন বাঁচতেছে। ওই দেখেন অনেক দূর থেকে হয়তো ক্লিয়ার দেখা যায় না, হ্যাঁ আপনাদের দেখানোর চেষ্টা করবো। যে এই যে আমি আসার পরে কিন্তু এই টমেটো একটা খাইছি অলরেডি। আমি আপনাদের একটা জার উঠাইয়া দেখাই যে আসলে একটা টমেটো কিন্তু খারাপ না। এই দেখেন একটা টমেটোও খারাপ না। দেখেন, দেখছেন, কেউ বিশ্বাস করবো যে এই টমেটোগুলা যে গরু খাইতেছে? কেউ বিশ্বাস করবো না। দেখছেন গরু খাইতেছে, এইসব টমেটো গরু খাইতেছে ভাই। প্রত্যেকটা টমেটো ভাই, একটা টমেটো খারাপ না ভাই। দেখেন এত তাজা টমেটো গরু খাইতেছে। এই দেখেন, হ্যাঁ আমি বিশ্বাস করতে পারতাছি না। তারপরে দেখেন নাজিম ভাই কিন্তু ভিডিও করতেছে। দেখেন এই সেই নাজিম ভাই। এই নাজিম ভাই কি অবস্থা, টমেটো খাইছেন?
ভাই টমেটো তো খাইছি, দেখেন আমার হাতে কিন্তু ফ্রেশ টমেটো।
আরে ভাই আমি তো যা ধরতাছি সবই ফ্রেশ।
দেখেন এখানে এই যে গরু টমেটো খাচ্ছে, আপনি কি মনে করেন এখানে কি কৃষক ব্যর্থতা? আমি মনে করি আসলে কৃষক ব্যর্থতা না, এখানে সরকার ব্যর্থতা। কারণ এই কৃষি পণ্যগুলা কিন্তু কৃষক অনেক কষ্ট করে চাষ করেছে, এগুলো হয়তো মজুত করতে পারে নাই, ন্যায্য দাম পায় নাই। হয়তো এক সময় টমেটো কিন্তু বাজারে বিক্রি হয় 200 টাকা করে কেজি, এখন কিন্তু আমরা jaforgong বাজারে দেখছি মাত্র 5 টাকা করে বিক্রি করতেছে।
200 টাকা কেজি।
আর খেতে এসে দেখলাম কি ভাই গরু খাইতেছে, চারদিকে দেখেন প্রচুর পরিমাণে গরু খাইতেছে।
গরু গোড়া ছাগল খাইতেছে দেখেন,
তো আমি মনে করি এখানে কৃষকের ব্যর্থতা না, এটা হলো সরকারের ব্যর্থতা। কারণ একসময় টমেটো 200 টাকা কেজি হয়ে যায়, আর এখন 5 টাকা করে ওই পারে বিক্রি হচ্ছে,
আর গরু টমেটো খাইতেছে গরুয়ে।
গরু টমেটো খাইতেছে। তাহলে এখানে যে কৃষক চাষ করছে, কৃষকের কি লস হইছে না? অনেক টাকা লস হইছে। এই ফসলগুলা করতে সার, কীটনাশক, তেল সবকিছু কিন্তু ব্যবহার করছে, কৃষক কিন্তু তার ন্যায্য দামটা পায় না, এই যে লসের সম্মুখীন হচ্ছে।
এই ক্ষেতটাতে একটু কম, ওই ক্ষেতটাতে প্রচুর টমেটো হ্যাঁ গরু খাইতেছে।
প্রচুর টমেটো,
প্লাস আসলে কেউ বিশ্বাস করবো না আমরা যে এত দূরে আসছি বা হঠাৎ করে এরকম একটা দৃশ্য দেখবো, আসলে আমরা কল্পনা করি। এই দেখেন, এই যে ভাই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন,
একবারে টাটকা ফ্রেশ টমেটো।
দেখেন, দেখেন দেখেন টমেটো এমন জানে ক্ষেতের ভিতরে যে ইতে দেখেন, এরকম টমেটো যদি আপনার এই গরু খায় তাহলে মানুষ খাইব কি?
আমরা
মানুষ তো মানুষের কামড়ায় খাইব।
এই টমেটো ঢাকা শহর 20 টাকা 25 টাকা করে কেজি বিক্রি, 20 টাকা করে।
আমার মনে হয় 20 টাকা, সর্বনিম্ন 20 টাকা। তাহলে 2 টাকা কেজিতে এই জায়গায় ঢাকা যাইতে যেতে এটা 20 টাকা বিক্রি হইতেছে। তারপরেও আমরা কিন্তু সস্তায় পাইতেছি না। সস্তা বলতে তারপরে টমেটো এভারেজ দাম সবসময় 60 টাকা, 70 টাকা বা 80 টাকা দাম থাকে। দেখেন এখন যেই টমেটোগুলো দেখতেছেন টোটালি এগুলা গরু খাইতেছে, মানুষ তো খাই না, গরু খাইতেছে।
আসেন আমরা একটু সামনে যাই এবং ওনাদের সাথে একটু কথা বলি আসলে টমেটোর দাম কেন সরকার এত বেশি তারা দাম
দেখেন এই যে এক খালা কিন্তু ওনার কিন্তু দোকান ই না, এটা জমি না, উনি কিন্তু দেখেন কিছু টমেটো বাচ্চা সুন্দর করে রাখছে ই করার জন্য, বাসায় নেওয়ার জন্য। আমরা এখন মালিক পক্ষের সাথে কথা বলবো, দেখি যে মালিক পক্ষ কি বলে যে এই টমেটোগুলা কেন গরুকে দিয়ে খাওয়াইতেছে আর কেন বা বাজারে নিতেছে না, আমরা জানার চেষ্টা করব।
পায়, কেন খাইবে না কেন? এই টমেটো বাজারে কত টাকা জানেন? 5 টাকা করে কেজি। তারা যে শ্রমিক দিয়া উঠাইয়া তারপরে যে আবার এগুলো বাজারে বিক্রি করবে, তারা ন্যায্য দাম পাইতেছে না। তাদের ন্যায্য দাম না পাওয়ার কারণ কি? সরকার যদি তাদেরকে সুন্দর মতো এগুলো মজুত করার ব্যবস্থা করে দিত, তাহলে তারা হয়তো সিজন চলে গেছে, কিছুদিন পরে এগুলোর কিন্তু দাম ভালো পাইতো। তাই আমি মনে করি এখানে কৃষকের ব্যর্থতা না, এখানে সরকারের ব্যর্থতা। কারণ সরকার তাদেরকে এইভাবে প্রোটেকশন দিতে পারে না।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ক্ষেত আপনার?
এই যে কাকা টমেটো তুলতেছে,
ও কাকা, কাকারই ক্ষেত। কাকা তো টমেটো তো গরুর দিয়ে খাওয়াইতেছেন, আর আমরা তো 30 টাকা 40 টাকা কেজিতে টমেটো পাই না আমাদের শহরে। টমেটো দিয়ে গরু খাইতেছে, কারণ কি?
নাই না।
হ্যাঁ, বেচা বিক্রি হয় না।
তাই না?
আমরা তো শহরে 30 টাকা 40 টাকা কেজিতে খাই।
এগুলো ছবি করলে কি করবেন?
হ্যাঁ,
এগুলো ভিডিও করে কি করবেন?
ভিডিও আমাদের লাগবে কাকা,
কিসে লাগে?
এই যে আপনারা এত কষ্ট করে আপনারা জমি করছেন, এই যে কষ্টের ফল মাটি হয়ে গেছে, যেতেছে, গরু খাইতেছে, আপনারা তো ন্যায্য দাম পাইতেছেন না, বুঝছেন?
আমাদের চ্যানেলে লাগবে।
পয়সা পাইতেছি না।
এটাই তো কথা, সমস্যা তো এটাই।
তাহলে 2 টাকা কেজি, দুই আর এক ক্যারেট বেশি 50 টাকা।
তাহলে তো আপনার এই পার তো ওই পার নেওয়ার খরচই তো ওঠে না।
ওই তো 50 টাকা।
50 টাকা। দর্শক দেখেন আসলে।
তাহলে একটা মানুষ কিন্তু এই পার থেকে ওই পার যাইতে 10 টাকা ভাড়া, একটা ক্যারেট শো যাইতে আইতে যেতে 20 টাকা ভাড়া।
হ্যাঁ,
তাহলে আপনি একটা ক্যারেটে যদি 20 টাকা যাইতে খরচ হয়, আর এই টমেটো উৎপাদন হইতে কত টাকা খরচ হয়েছে?
ক্যারেটের ভাড়া আলাদা নেয়।
আবার ওই ক্যারেটের ভাড়া আলাদা নেয়।
হ্যাঁ,
তাহলে দেখেন দর্শক, একটা মানুষের আসা যায় 20 টাকা খরচ, ক্যারেটের ভাড়া আছে।
এই জন্যে উঠেন বাদ দাও যে গরু খাওয়াইতে।
ওই যে দেখেন দর্শক, এই জন্য কাকা
উনি কিন্তু মনের দুঃখে গরু দিয়ে টমেটো খাওয়াইতেছে, উনি ব্যর্থ না, আসলে ব্যর্থ আমাদের দেশের সরকার।
হ্যাঁ
কারণ এত সুন্দর ফল দেখেন টমেটোগুলা,
হ্যাঁ, ওই যে দেখেন না।
ক্ষেতের টমেটো দর্শক দেখেন,
দেখেন কাকা দেখেন,
ফল ঠিক না।
কি সুন্দর টমেটো, এত সুন্দর ফ্রেশ টমেটো, অথচ গরু খাইতেছে।
2 টাকা কেজিও বলে বাজারে বিক্রি করতে পারে না।
হ্যাঁ,
তা আমি মনে করি আমি যদি এই টমেটো
খরচ হয়েছে
80,000 90,000 টাকা খরচা করছি, কোনো কেবল বেশি 40,000।
দেখেন কত টাকা লস একজন দরিদ্র কৃষক।
কামলার দামও নাই।
90,000 টাকা খরচ করছেন, মাত্র 40,000 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে
আসলে কাকা যদি এই টমেটো আমার বাড়ি যদি একটু কাছে থাকতো না, আমাদের ঢাকার ভিতরে আমি টমেটো এদিক দিয়ে নিয়ে যেতাম ভাই, কী কন?
এই তোমার তুমি নিয়ে যাইলো মানি ওখানে তো 100 টাকা রেট।
100 টাকা ক্যারেট।
100 টাকা ক্যারেট
তাহলে আপনি কি এদিক থেকে ওইদিকে নিতে পারেন না?
হ্যাঁ, মানিকগঞ্জ নেই।
মানিকগঞ্জ নিয়ে বিক্রি করেন। এখন এই মানিকগঞ্জ নিয়ে বিক্রি করার পরও মাত্র 40,000 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, এই শুনেন, এই গাড়ি ভাড়া নেয় 10টা,
খরচ,
হ্যাঁ, 20 টাকা,
নাও ভাড়া 10, তারপর লিভার ভাড়া 10, সাজনা 4,
30, 34,
এই যে 34টা এই
এটুকুই খরচ 34 টাকা।
মানে নদীর ওই পার যাইতে যাইতে এই 34 টাকা খরচ।
হ্যাঁ,
এটা কি বস্তা হিসাবে না ক্যারেট হিসাবে?
না ক্যারেটে দেবে
ক্যারেট ক্যারেট ক্যারেট, এক ক্যারেটে 34 টাকা খরচ, ক্যারেট বিক্রি করে 50 টাকা। উনি যে তুললে নিবে।
ট্রেন। আর ওই সে ক্যারেট চুক্তি নেই, হাতা ক্যারেট নিয়ে হলো 40 টাকা।
আবার মানিকগঞ্জ, মানিকগঞ্জ আবার
এই জন্য নোয়া বাদ দিছি। এই না যদি 50 টাকাও যদি বেশি মাথা করে নিয়ে তেমন লাভ আছে।
নদীর ওই পারে নিয়ে, মানে এটা মানিকগঞ্জ যাইতে 34 টাকা খরচ,
হ্যাঁ, না এই নদীতেই।
না ওই পার, নদীর ওই পারে jaforgong বাজারে, jaforgong বাজারে
jaforgong বাজারে যাইতে 34 টাকা খরচ ক্যারেট।
হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আর ওই গাড়িতে ওই যে কাক ভাড়া না, কাক ভাড়া না হলো 30 টাকা।
হুম,
ট্রাক ভাড়া আবার 30 টাকা কি মানিকগঞ্জে নিতে?
হ্যাঁ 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 হ্যাঁ
পার ক্যারেট, এক
তাইলে দেখেন, তাইলে
হ্যাঁ
ক্যারেটে 30 টাকা দিতে হবে,
34 টাকা 30 টাকা 60
হ্যাঁ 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 হ্যাঁ,
64 টাকা।
64 টাকা খরচ পড়ে যায়।
দেখেন কয়টা থাকে।
তাইলে কি লাভ এত কষ্ট করে?
তার মানে 100 টাকা বিক্রি করলে 30 টাকার মতন থাকে এক ক্যারেটে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তো আপনার যে কীটনাশক ব্যবহার করছেন, আপনি যে খাটছেন, এগুলোর কিছুই দাম আসতেছে না।
এর কোনো দাম নাই।
তার মানে আপনার এবছর 50,000 টাকা লস,
হ্যাঁ, এগুলি লস যাচ্ছে।
40,000 মানে চালান থেকে 40,000 50,000 টাকা লস।
হ্যাঁ হ্যাঁ
আর তো বিনা পুঁজিতে খাটছেন আপনি।
হ্যাঁ,
মানে চাচি কিছু কয় না আপনারে?
কি করবো আসলে, লাভের জন্যই তো করছে।
আমি কি করবো এমনি দেখেন তো,
কি করবে, লাভের জন্য করছে, কিন্তু এখন এই লসের সময়।
কি করবো এখন দেখেন না, এই যে দেখতেছেন না গরু, এই যে ছাগল।
দেখেন এই যে গরু খাইতেছে, এই যে গরু ছাগল খাইতেছে, যদি আপনাদের দেখেন
হ্যাঁ
দেখেন আসলে কাকা কিন্তু খুব দুঃখের সাথে কথাগুলো
পুরা টমেটো খেতে।
হ্যাঁ,
বলতেছে যে 90-95 হাজার টাকা খরচ করে
কাকা কত বিঘা জমিতে চাষ করছিলেন এবার?
জমি চাষ তার সেটা তো পাওয়া যাবে না, এটা চাষের।
আনুমানিক
এনে কালকে আবার সকালে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
আজকে ওঠাইতেছেন না।
হ্যাঁ,
আর এই জমিতে তো শ্রমিক লিয়ে তো লাভ নাই, আপনার লস হয়ে যাবে আরো।
না, হ্যাঁ হ্যাঁ,
শ্রমিক নিলে ওনার পুঁজি কিছুই থাকবে না।
আর এখানে যদি বেশি 10টাও যদি থাকে না, 10টা খাইয়ে যায়।
এই যে
জানতে মাল নিয়ে কি করবো না।
এই টমেটো গরু খাইতেছে। আবার দেখেন
দেখেন আমাদের নাজিম ভাই কিন্তু টমেটো ছিঁড়তেছে।
নিয়ে যান চিড়িয়া কটা।
এই টমেটো গরু খাইতেছে,
না কাকা, আমরা তো অনেক দূর থেকে আসছি বুঝছেন, আমরা ঢাকা থেকে আসছি তো। এটা যদি আবার আমরা গাড়ি নিয়ে আসতাম না বাইক নিয়ে আসতাম তাহলে ভাবতাম 2-3 ক্যারেট নিয়ে যেতাম না।
আসান তো। আরে একটা ব্যাগের তীরে ভরে নিয়ে যা।
কাকা আপনি যে কইছেন আমরা খুব খুশি হয়েছি। হ্যাঁ, আমরা আপনার ইয়ে থেকে জমি থেকে কয়েকটা টমেটো খাইছি বুঝছেন, দুইজনে দুটা টমেটো খাইছি। আপনি দাবি রেখেন না কাকা, হ্যাঁ? বুঝছেন, আমরা কিন্তু দুইটা টমেটো খাইছি দুজনে, আপনি আবার দাবি রেখেন না।
গরু খাইতেছে, পরে আমরাও খাইলাম দুইটা।
আমরা তো প্রথমে আপনাদেরকে আসলে দেখি নাই, ভাবলাম যে দেখলে হয়তো আপনাদের কাছে দাবি আনছে, দাবি না থাকেন তাহলে আবার ঝামেলা থাকুম আমরা।
হ্যাঁ
দাবি আছে কাকা?
হ্যাঁ,
খাইছি যে দাবি আছে আপনার?
যাবি নাই?
আমরা দুইটা টমেটো
দাবি নাই,
না
খাইছি।
খাই না, দাবি নাই,
না যাবি নাই। যাবি কি মনে করেন এক ব্যাগ নিলে আমাকে যাবি নাই।
এক ব্যাগ নিল দাবি নাই। এত টমেটো সস্তা দেখেন, কারণ পচতেছে সব, বেচতে পারে না, এগুলা গরুরে খাওয়াইতেছে, বেচতে পারে না, যার কারণে টমেটো ফালিয়ে দিতেছে।
হ্যাঁ এনে বেচতে পারি না, এনে কি করবো, ফালাই দিতেছি,
এখন এই অবস্থা।
এটা ফালা দিতেছি, দিচ্ছেন না।
এরা পচা পচা পচা।